সামনে চলে আসে। আজ আমাদের সন্তানেরা ইসলামিক চেহারা অর্জন না করে ইহুদি নাসারাদের মতো চেহারা অর্জন করবে, সেই ঈদের দিনে দেখে মনে হবে না যে এ রমজান মাসে সিয়াম পালন করেছে, এই ছেলেটা রমজান মাসে তারাবি পড়েছে, দেখে বোঝা যাবে না, কারণ চুলটা চারিদিকে ন্যাড়া আর মাঝখানে চুল। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে জানতেন, যার কারণে তিনি স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন নাহা আনিল কাজা, আল্লাহ রসুল কাজা করতে মানা করেছেন। কাজা কাকে বলা হয় জানেন? কাজা বলা হয় মাথাটা চারিদিকে ন্যাড়া করে আর মাঝখানে চুল রাখা, একে বলা হয় কাজা। এই ধরনের চুল ঈদের দিন করে আর ঘুরবে, দেখে মনে হবে না এই ছেলেটা মুসলমানের ছেলে, এই ছেলেটা আহলে হাদিস ঘরের ছেলে, মুসলমান তো দূরের কথা, আহলে হাদিস ঘরের ছেলে দেখে বোঝা যাবে না। যেই ছেলেটা তারাবি আদায় করেছে, সিয়াম পালন করেছে, লাইলাতুল কদর জেগেছে, সব করেছে, করার পরে আজ নামাজ তো নেই নেই, শরীয়তের কাজ তো নেই নেই, আর যত শয়তানি কাজ তার মধ্যে, যত শয়তানি কাজ তার মধ্যে, চাই গান বাজনা হোক, চাই হ্যাঁ।